Attractive থাম্বেল বানাও, ক্লিকেবল থাম্বেল বানাও, আইক্যাচি থাম্বেল বানাও, চারিদিকে আপনি শুধু এটাই শুনতে পাবেন। কিন্তু কি করে Attractive থাম্বেল তৈরি করব, কিভাবে বা থাম্বেল আইক্যাচি করে তুলব যাতে ক্লিক থ্রু রেট বাড়ে, এই প্রশ্নের উত্তর আপনি খুব একটা পাবেন না। গাইস, এই ভিডিওতে আপনাদের বলবো কিভাবে Attractive থাম্বেল তৈরি করবেন এবং থাম্বেল কিভাবে আইক্যাচি করে তুলবেন যাতে ক্লিক থ্রু রেট বাড়ে। আর আপনারা জানেন যে ক্লিক থ্রু রেট বাড়লে ইউটিউব বেশি বেশি পরিমাণে ইমপ্রেশন পাঠাবে, আর ইউটিউব বেশি বেশি পরিমাণে ইমপ্রেশন পাঠালে ভিডিওতে ভিউ তত বেশি হবে। চলুন তাহলে শুরু করা যাক। ফোকাস মেইন এলিমেন্ট, ভিডিওর মেইন বিষয়কে আপনারা থাম্বনেলের উপর সবথেকে বেশি স্পেস দেবেন। যেমন ধরুন আপনি যদি অ্যান্ড্রয়েড ফোনের উপর ভিডিও তৈরি করেন তাহলে আপনার ভিডিওর মেইন বিষয় অ্যান্ড্রয়েড ফোন। তো অ্যান্ড্রয়েড ফোনের ইমেজকে আপনারা থাম্বনেলের উপর সবথেকে বেশি স্পেস জুড়ে ব্যবহার করবেন। যে এলিমেন্ট আপনারা যত বেশি জায়গা জুড়ে ব্যবহার করবেন সেই এলিমেন্টের উপরে ভিউয়ার্সদের ফোকাস সবার আগে পড়বে। এটি টেকনিক্যাল গুরুজির ইউটিউব চ্যানেলের একটি ভিডিও থাম্বনেল। ভিডিওর মেইন বিষয় মোবাইল ফোন। তো ফোনের ইমেজকে থাম্বনেলের উপর সবথেকে বেশি গুরুত্ব দিয়ে দেখানো হয়েছে, তারপর টেক্সট, তারপর ইমেজ। মোবাইল ফোনকে বেশি গুরুত্ব দিয়ে দেখানোর জন্য ক্যামেরার ওয়াইড অ্যাঙ্গেলে ইমেজ ক্যাপচার করা হয়েছে। আবার এই থাম্বনেলটি দেখুন, ভিলেজ কুকিং চ্যানেলের ভিডিও থাম্বনেল। ভিডিওর মেইন বিষয় চিকেন ললিপপ। তো থাম্বনেলের উপরে চিকেন ললিপপের ইমেজকে সবথেকে বেশি বড় করে দেখানো হয়েছে, এরপর ফেসকে গুরুত্ব দেওয়া হয়েছে। চিকেন ললিপপের ইমেজকে বড় করে দেখানোর জন্য সহজেই এই থাম্বনেল ভিউয়ার্সদের চোখে পড়বে এবং ভিডিওর প্রতি ভিউয়ার্সদের অ্যাট্রাকশন বাড়বে। Use human face, থাম্বনেলের উপর আপনারা নিজেদের ফেস ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ human brain naturally focus on face. আপনি যদি থাম্বনেলের উপরে ফেস ব্যবহার করেন তাহলে ভিউয়ার্সদের ফোকাস ফেসের উপরেই পড়বে। তবে ভিডিওর বিষয় অনুসারে অবশ্যই ফেসে ইমোশন ক্রিয়েট করবেন। যেমন আপনি যদি আপনার ভিডিওতে কোনো গুড নিউজ দেন অবশ্যই থাম্বনেলের উপর হ্যাপি ইমোশন ক্রিয়েট করবেন। যদি স্যাড নিউজ দেন অবশ্যই স্যাড ইমোশন ক্রিয়েট করবেন। থাম্বনেলের উপর ফেস ব্যবহার করাটা বাধ্যতামূলক নয়, তবে যদি আপনারা ফেস ব্যবহার করেন তাহলে থাম্বনেলের 1/3 অংশ জুড়ে ফেস ব্যবহার করবেন, অর্থাৎ থাম্বনেলের 30% অংশ জুড়ে আপনারা ফেস ব্যবহার করবেন। Text and font, text থাম্বনেলের একটি গুরুত্বপূর্ণ এলিমেন্ট। টেক্সটের মাধ্যমে আপনারা আপনাদের ভিডিওর বিষয় ভিউয়ার্সদের অবগত করতে পারবেন। তবে টেক্সট ব্যবহার করার সময় আপনারা কিছু গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখবেন। নাম্বার 1, খুব সহজে পড়া যায় এমন ফন্ট স্টাইল সিলেক্ট করবেন, কারণ যখন কোনো লেখা আমাদের চোখের সামনে আসে সাথে সাথে কিন্তু আমাদের ব্রেনে ওটা উচ্চারণ হয়ে যায়। এমন কোনো ফন্ট আপনারা ব্যবহার করবেন না যে ফন্ট পড়তে ভিউয়ার্সদের কষ্ট হয়, তাহলে কিন্তু তারা টেক্সট পড়বে না, বরং ভিডিও স্কিপ করে চলে যাবে। এখানে দেখুন পাশাপাশি একই স্টাইলের দুটো থাম্বনেল রয়েছে। 1 নম্বর থাম্বনেলের টেক্সট পড়তে ভিউয়ার্সদের একটু কষ্ট হবে, কিন্তু 2 নম্বর থাম্বনেলের উপর লেখা টেক্সট ভিউয়ার্সরা খুব সহজেই পড়ে ফেলতে পারবে। আপনারা ফন্ট সিলেক্ট করার সময় খেয়াল রাখবেন ভিউয়ার্সরা যেন খুব সহজেই পড়তে পারে। নাম্বার 2, থাম্বনেলের উপর যত কম ওয়ার্ড ব্যবহার করতে পারেন ততই ভালো। এই দুটি থাম্বনেলের মধ্যে একটিতে টেক্সট বেশি ব্যবহার করেছি, একটিতে কম। সবসময় চেষ্টা করবেন কম সংখ্যক ওয়ার্ড ব্যবহার করতে, তাহলে থাম্বনেল অনেক বেশি Attractive হয়ে উঠবে। নাম্বার 3, ফন্ট সাইজ যথাসম্ভব বড় করে লেখার চেষ্টা করবেন। ফন্ট যত বড় করে লিখবেন ভিউয়ার্সদের ফোকাসও কিন্তু তত বেশি পড়বে। এই দুটি থাম্বনেলের মধ্যে আমি একটিতে টেক্সটের সাইজ বড় করে লিখেছি, একটিতে ছোট করে লিখেছি। যে থাম্বনেলে টেক্সট বড় করে লিখেছি সেই থাম্বনেল কিন্তু অনেক বেশি আইক্যাচি হয়ে উঠেছে এবং সহজে ভিউয়ার্সদের চোখে পড়বে। নাম্বার 4, মেইন ওয়ার্ড হাইলাইট করে লেখার চেষ্টা করবেন। এখানে দেখুন আমি 100K plus views guarantee এই টেক্সটটি হাইলাইট করার জন্য ইয়েলো কালারের টেমপ্লেট ব্যবহার করেছি। তো আপনারা টেক্সট হাইলাইট করার জন্য টেমপ্লেট ব্যবহার করতে পারেন, স্ট্রোক ব্যবহার করতে পারেন, Attractive কালার ব্যবহার করতে পারেন। সবসময় চেষ্টা করবেন মেইন ওয়ার্ড হাইলাইট করে লেখার।
কালার, থাম্বেল আইক্যাচি করে তৈরি করার জন্য আপনাদের কালার কম্বিনেশন খুব ভালোভাবে শিখতে হবে। কালার চয়েস করার সময় আপনারা মনে রাখবেন আপনাদের ভিডিও ইউটিউবের অন্যদের ভিডিওর সাথে প্রতিযোগিতা করবে, তার জন্য টেক্সট, ইমেজ, অন্যান্য এলিমেন্টের জন্য আপনারা ব্রাইট কালার সিলেক্ট করবেন। সঠিক কালার কম্বিনেশন চয়েস করার জন্য আপনারা কালার হুইলের সাহায্য নিতে পারেন। কালার হুইলের অপোজিটের কালারকে বলা হয় কমপ্লিমেন্টারি কালার। আপনারা যদি থাম্বেলে কমপ্লিমেন্টারি কালার ব্যবহার করেন, অটোমেটিক আপনাদের থাম্বেল অনেক বেশি Attractive হয়ে উঠবে। যেমন ধ্রুব রাঠি এবং অ্যালগোরোর চ্যানেলের থাম্বেল আপনারা দেখতে পারেন, এরা কিন্তু সবসময় কমপ্লিমেন্টারি কালার ব্যবহার করে। এটি কমপ্লিমেন্টারি কালারের একটি কালার হুইল। রেড কালারের কমপ্লিমেন্টারি কালার গ্রিন, আবার ইয়েলো কালারের কমপ্লিমেন্টারি কালার ভায়োলেট। আপনারা যদি রেড কালারের টেমপ্লেট ব্যবহার করেন তাহলে গ্রিন কালারের টেক্সট এবং এলিমেন্ট ব্যবহার করার চেষ্টা করবেন। আর যদি আপনারা কমপ্লিমেন্টারি কালার ব্যবহার না করেন তাহলে অবশ্যই কন্ট্রাস্ট কালার ব্যবহার করবেন।
যেমন ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট কালার হোয়াইট। আপনারা ব্ল্যাক কালারের টেমপ্লেট ব্যবহার করলে হোয়াইট কালারের টেক্সট এবং এলিমেন্ট ব্যবহার করতে পারেন, তাহলে থাম্বনেল অনেক বেশি আইক্যাচি হয়ে উঠবে।
যদি থাম্বেলের ন্যাচারাল ভাইব আনতে চান তাহলে অবশ্যই ব্যাকগ্রাউন্ডের গ্রে কালার ব্যবহার করতে পারেন। যেমন মিস্টার বিস্টের ভিডিও থাম্বেলে আপনারা গ্রে কালারের আধিক্য দেখতে পাবেন। তবে যে কালারই আপনারা ব্যবহার করুন না কেন ব্যাকগ্রাউন্ড টেমপ্লেট থেকে ইমেজ, টেক্সট এবং এলিমেন্টের জন্য ব্রাইট কালার চয়েস করবেন, তাহলেই থাম্বেল আইক্যাচি হয়ে উঠবে।
এখানে দেখুন শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড চেঞ্জের কারণে থাম্বনেল কতটা পরিবর্তন হয়ে যাচ্ছে। আপনারা যদি সঠিকভাবে টেমপ্লেট এবং এলিমেন্টের কালার চয়েস করতে পারেন তাহলে থাম্বনেল অনেক বেশি Attractive হয়ে উঠবে। অনেক সময় কি হয়, আমরা যখন থাম্বনেল তৈরি করি তখন নিজেদের ফেভারিট কালারগুলো চয়েস করি, এটা অবচেতনভাবেই আমরা করে ফেলি, এটাই স্বাভাবিক, কারণ আমাদের পছন্দের কালারকে আমাদের কাছে অনেক বেশি Attractive মনে হয়। কিন্তু থাম্বনেল তৈরির সময় নিজেদের পছন্দকে গুরুত্ব দিলে চলবে না, ভিউয়ার্সদের পছন্দকে গুরুত্ব দিতে হবে। কারণ আপনার ভিডিওর থাম্বনেল আপনি দেখবেন না, ভিউয়ার্সরা দেখবে, তাদের কাছে Attractive হতে হবে।
ব্র্যান্ড স্টাইল, আপনি যত ক্রিয়েটিভভাবে থাম্বেল ডিজাইন করুন না কেন বা যত বুদ্ধিমত্তার সাথে আপনি কালার চয়েস করুন না কেন, সবসময় চেষ্টা করবেন একটি ধারাবাহিক স্টাইল ফলো করতে। আপনার থাম্বেলের জন্য নিজস্ব একটি স্টাইল ফলো করবেন। যেমন আপনারা ধ্রুব রাঠি বা অন্যান্য বড় বড় ক্রিয়েটারদের থাম্বেল দেখতে পারেন, এরা কিন্তু টেমপ্লেটে সবসময় একটা নিজস্ব স্টাইল ফলো করে।
এগুলো ধ্রুব রাঠির চ্যানেলের থাম্বনেল। থাম্বনেলের উপরে টেক্সট, এলিমেন্ট, ইমেজ, কালার যাই হোক না কেন টেমপ্লেটের একটা আলাদা স্টাইল রয়েছে। আপনি যদি থাম্বনেলের নিজস্ব স্টাইল ফলো করেন তাহলে ভিউয়ার্সদের চোখে পড়া মাত্রই তারা বুঝতে পারবে এটি আপনার চ্যানেলের থাম্বনেল এবং তারা ভিডিও দেখার জন্য উৎসাহী হয়ে উঠবে। আপনি যদি একই চ্যানেলে মিক্স কন্টেন্ট আপলোড করেন তাহলে বিষয় অনুসারে থাম্বনেলের স্টাইল ভিন্ন ভিন্ন করতে পারেন।
যেমন সন্দীপ মাহেশ্বরীর চ্যানেলে আপনারা বিষয় অনুসারে থাম্বেলের ভিন্নতা দেখতে পাবেন। ক্রিয়েট এ স্টোরি, আপনারা ভিডিওর বিষয় ভিউয়ার্সদের মধ্যে কিউরিসিটি তৈরি করার জন্য টাইটেল এবং থাম্বেল মিলে একটি স্টোরি ক্রিয়েট করবেন। যত ভালোভাবে আপনারা স্টোরি ক্রিয়েট করতে পারবেন আপনাদের ভিডিও কিন্তু তত বেশি Attractive এবং ক্লিকেবল হয়ে উঠবে।
থাম্বনেল এবং টাইটেল মিলে কিভাবে স্টোরি ক্রিয়েট করবেন, এই থাম্বনেলটি দেখুন। থাম্বনেলের উপরে কোনো টেক্সট লেখা হয়নি, শুধুমাত্র ব্লেডের ইমেজ ব্যবহৃত হয়েছে আর টাইটেলে লেখা why blade has same design. Normally এরকমটা হয় না, একই প্রোডাক্টের ভিন্ন ভিন্ন কোম্পানি হলে প্রোডাক্টের ডিজাইন এবং টেক্সচারের কোনো না কোনো পরিবর্তন থাকবেই, কিন্তু ব্লেডের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন কোম্পানি হলেও সব কোম্পানির ব্লেডের ডিজাইন কিন্তু একই রকম। যখনই ভিউয়ার্সরা এই টাইটেল পড়বে এবং ইমেজ দেখবে তখনই তাদের মনের মধ্যে এক ধরনের কিউরিওসিটি তৈরি হবে, এটা কেন হয়, এবং তারা ভিডিও দেখার জন্য উৎসাহী হয়ে উঠবে।
Show end result, আপনারা থাম্বনেলের উপর ভিডিও বিষয়ের এন্ড রেজাল্টের ইমেজ ব্যবহার করার চেষ্টা করবেন। এটা অবশ্য সব ক্যাটাগরির ভিডিওর জন্য গুরুত্বপূর্ণ নয়, কিছু কিছু ক্যাটাগরির ভিডিওর জন্য গুরুত্বপূর্ণ, যেমন makeup video, design video, cooking চ্যানেলের ভিডিও। যেমন ধরুন আপনি যদি মেকআপ ভিডিও তৈরি করেন তাহলে মেকআপ করার আগে নর্মাল ফেসের ইমেজ এবং মেকআপ করার পরের ইমেজ আপনারা যদি থাম্বনেলের উপর পাশাপাশি অ্যাড করেন তাহলে ভিডিও কিন্তু অনেক বেশি Attractive এবং ক্লিকেবল হয়ে উঠবে। Neat and clean, thumbnail neat and clean রাখার চেষ্টা করবেন। অপ্রয়োজনীয় এলিমেন্ট, ইমেজ, টেক্সট থাম্বনেলের উপর ব্যবহার করবেন না, যেগুলো থাম্বনেলে কোনো ভ্যালু অ্যাড করে না। তো গাইজ, এগুলোই ছিল Attractive থাম্বেল এবং ক্লিকেবল থাম্বনেলের কিছু বেসিক বৈশিষ্ট্য। নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো থাম্বেল তৈরি করার জন্য আনুষঙ্গিক যেসব এলিমেন্ট দরকার হয়, যেমন text, image, template, colour shape, arrow, এগুলো আপনারা কোথা থেকে ফ্রিতে ডাউনলোড করবেন এবং এই ভিডিওতে যে ইনফরমেশনগুলো আপনাদের দিয়েছি এই ইনফরমেশনগুলো ব্যবহার করে আপনারা কিভাবে থাম্বেল তৈরি করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই ভিডিও যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন। এই চ্যানেলে নিউ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.